মেনে নেবে না, নেবে না। সুতরাং জনগণের ভাষা বুঝতে শিখুন, জনগণের কি চায় সেই অনুযায়ী গণভোটের ব্যবস্থা করুন, নাহলে এদেশে আন্দোলনের দাবানল শুরু হয়েছে। আট দল ডাক দিয়েছে, দেশের জনগণ এখন রাজপথে, নাহলে এর মাসুল দিয়ে শেষ করতে পারবেন না। আপনাকে উদাত্ত আহ্বান জানাই, জনগণের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা, তা মেনে নিয়ে জুলাইয়ের রক্তের শোধ প্রতিশোধ, জুলাইয়ের রক্তের প্রতিদান দিতে হবে। ধন্যবাদ ভোলাবাসীর সবাইকে।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিলের এই পর্যায়ে এখন সভাপতির বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখার সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ মাওলানা আতাউর রহমান মুমতাজি। বক্তব্য।
আমাদের পীর সাহেব চরমোনাই সহ আটটি দল এই পাঁচটি দাবি আদায় করার জন্য কর্মসূচি দিয়েছে। আমরা আজকে মিছিলে এসেছি পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা অনুযায়ী। 1 নম্বর দাবি হলো, আমাদের জুলাইয়ে যারা আমাদের রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়ে জীবন দিয়ে যারা আমাদের বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছে, তাদের আইনি ভিত্তি ঘোষণা করতে হবে। যদি আইনি ভিত্তি ঘোষণা না করা হয়, ডাক্তার ইউনূসকে বলবো, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি প্রেসিডেন্ট হওয়ার লোভে পড়ে এখন আপনি আট দলের কথাকে মানতেছেন না, কি বলেন, ঠিক কিনা? যদি আট দল কর্মসূচি দেয়, তাহলে এই ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে হাসিনার মতো পালাতে বাধ্য হবে। আপনার বয়স মাত্র 15 মাস, আর ওই খুনি হাসিনা জবরদল পাথরের মতো 16 বছর ছিল, তাদেরকে আমরা বিদায় করতে সক্ষম হয়েছি। আপনি যদি পীর সাহেব চরমোনাইর ভাষা না বোঝেন, তার ভাষা যদি আপনি কানের মধ্যে না ঢোকে, তাহলে পীর সাহেব চরমোনাইর সৈনিকরা আন্দোলন করে, সংগ্রাম করে, সাইদ মুগ্ধর মতো রক্ত দিয়ে, জীবন দিয়ে আপনাদেরকে বিদেশ, আপনাকেও বাংলাদেশ থেকে তাড়াবে। তাই অনতি বিলম্বে আট দলের এই পাঁচ